এই যে এবার কই যাবো? এই গেল গেল, ওরে বাইরে বাইরে, আল্লাহ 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আপনারা ভিডিওর ক্যাপশনে দেখলেন যে একজন অটো চালক ঢাকার তিনশো ফিট রাস্তায় কীভাবে বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে যাচ্ছেন। আসলে এটার মূল ঘটনা এটাই ছিল যে তিনি একজন একটি প্রাইভেট কারকে মেরে দিয়েছেন। মেরে দেওয়ার পরে উনি অটো না থামিয়ে এরকম বেপরোয়া গতিতে, যেটা পুলিশের মুখে আমরা শুনছি ষাট সত্তর কিলোমিটার স্পিডে তিনশো ফিটের রাস্তার মধ্যে এত স্পিডে উনি চালিয়ে যাচ্ছেন বেপরোয়াভাবে। এবং কি আপনারা ভিডিওতে দেখবেন যে দুই তিনটা মোটর সাইকেলকে উনি ফালাচ্ছে এবং কি উনি শুধু আঁকাবাঁকাভাবে মোটর গাড়ি চালিয়ে যাচ্ছেন। কিন্তু মানুষের বিবেকবোধ কোথায় থাকে, কি হয়? পুলিশ বা আরও মোটর সাইকেল যে ভাইরা আছে তারা অনেক রিকোয়েস্ট করছে যে ভাই গাড়ি থামান থামান, কিন্তু অনেক থামানে। আসলে এই জন্য এই ধরনের মানুষকে কেমন শাস্তি দেওয়া উচিত, আপনারা হয়তো ভিডিওটা দেখলে আপনাদের গা শিউরে উঠে যাবে। চলেন ভিডিওটা দেখে আসি, তারপরে কমেন্টে জানিয়ে যাবেন আসলে এই ভাইটার কী শাস্তি দেওয়া উচিত বলে আপনারা মনে করেন।
এই যে এবার কই যাবো? এই গেল গেল, ওরে বাইরে বাইরে, আল্লাহ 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 আল্লাহ। এই আল্লাহ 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 আল্লাহ।
ওই আটকা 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 আটকা, খানকির বল আটকা।
ওই ম্যাট কারার ধরেন। ওরে বাইরে বাইরে।
করে কি হয়, করে কি? তো পুলিশ তারা হালা দিতে যেতেছে, পুলিশ তারা হালা দিতে যেতেছে। ওরে ধর, ওরে
ওই বেটা তুই থামা।
ওই ধর, ওরে মার, ওরে।
ওই তুই যাইতে পারবি কই? ওই তুই যাবি কই? চল বলো তুই দাঁড়া।
এই দাঁড়া, এই দাঁড়া, এই মাদার চোদ দাঁড়া।
ওই দাঁড়া ভাই, আপনি আস্তে আইন, আস্তে আইন, আস্তে আইন, আস্তে আস্তে আস্তে।
এই এই ভাই, এই ধর, ওরে ধর, ওরে ধর, ওরে ধরো ভাই, ধরো খানকির বলার ধরো, ওরে ধরো, ওরে
ওই ওই দাঁড়া দাঁড়া, কিচ্ছু করবো না।
ওই দাঁড়া, করে কিচ্ছু করবো না।
তুই কই যাবি? তুই কই যাবি গাড়ি লিয়া?
এই যাবি,
গাড়ি লিয়া কই যাবি তুই?
এই দাঁড়া মাদার চোদ।
ওই দাঁড়া, তুই গাড়ি লিয়া কই যাবি?
ওরে ওরে বাইরে চলে, এরে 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 এরে, ওরে আজকে কি করবো ওরে পাইলে।
এই আল্লাহ,
এই এই ভাই ধরো, এই ধরো, ওরে ধরো।
প্রাইভেট কালা আল্লাহ একটু আটকে দিলি হয়। এই আল্লাহ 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 আল্লাহ, এই প্রাইভেট কারণে ঠাড়া খাইতে পারবো।
এই প্রাইভেটটা আটকাবেছে, এই এখনই আটকাইছে।
এ চাপটা দিতে পারলো না। ওই ভাই আর ধরেন ভাই, ওই হাই চলা ভাই আর ধরেন।
ভাই আপনি সাবধানে, ভাই আপনি সাবধানে,
এই আস্তে আস্তে ফিরেন।
ভাই আটকান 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 আটকান। এইবার তুমি কই যাবা চান্দু? এই ব্যথা হয়েছে রে,
না না ওই যাইতে পারবো না, ভিডিও চালু।
এখানে বাড়ি বাড়ি মেরে দেবো কিন্তু। আরে হুন্ডা দিয়ে কেমন ধরবো মিয়া, এটা ধরবো না হুন্ডা দিয়া, ধরতে গাড়ি দিয়া। ভাই আপনার একটু আটকা দেন না, আইসটা একটু বাড়ি দিয়ে আটকা দেন ভাই।
ভাই একটু
এই যে একটা ভাই উঠেন উঠেন উঠেন, যেটা কইছি এটাই করলাম, খানকির বললাম
এই এই যান।
এটাই করলাম যে ভাই ধরলে এই যে দেখছেন সামনে, হ্যাঁ
ঠিক আছে, এই গাড়িটা গাড়িটা
ওর কতটি গাড়ি ধরছে এবার তো এই গেল গেল, ওরে বাইরে বাইরে, আল্লাহ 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 আল্লাহ। ভাই সাবধানে, হুন্ডা দিয়ে পারবেন না, সাবধানে। হয় ডেট ভাই আজকে আর বোবাই মেরে লেবো ভাই,
একদম সাবধান, আস্তে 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 আস্তে।
একটা বাড়ি দে ভাই, দিয়ে একটা বাড়ি দে।
হ্যাঁ এই
গাড়ি চালায় ভালো ভাই। ভাই এবারও ঠেকে নেই আলাই আল্লাহ ভাই। আর হইলো ভাই বড় গাড়িটি ইয়া করতে গাড়ি লাগে যাবো তো অটোর লগে।
প্রাইভেট কার অনেক একটা জিনিসটা হালা বড় বড় হালা লাগে হালকা লাগে। আর এক সাইডে ফেলে দেবো ভাই, সাইডে সাইডে ফেলে দেবো, প্রাইভেট কার লোক ঠিক আছে। আরে ওই আউয়ার বলা থামা। আবার ধর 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 ধর, ওই ধর ধর ধর।
মার শালারে মার। ব্যথা পেয়েছেন, ব্যথা পেয়েছেন।
তো সম্মানিত ভাইয়েরা, আপনারা ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে আপনাদের কি মনে হচ্ছে, তারে কি শাস্তি দেওয়া যায় বলে আপনারা মনে করেন? আসলে এই যে তিনশো ফিট রাস্তা, হাইওয়ে রাস্তায়, এই রাস্তার মধ্যে অটো চালক এরকম বেপরোয়াভাবে গাড়ি চালানো, এবং কি অটোর ভিতরে একজন পুলিশ কনস্টেবল ছিল, ইনি মনে হচ্ছে যে তারে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে এরকম, অথচ তার পিছনে কিন্তু একজন পুলিশ অফিসার যিনি তাকে ধাওয়া করছেন, কিন্তু তারপরও তিনি থামাচ্ছেন না। আর অটো চালকরা দেখেন তাহলে মানে এই অটো চালক কীরকম মানে সাহসী যে পুলিশ পেছনে ধাওয়া করছে, তার পেছনে কয়েকজন মোটরসাইকেলে ভাইরা তাকে ডাকতেছে, কিন্তু তারপর উনি থামছে না, বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছে। এখানে যে কোনো রকম বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারতো, আর এই দুর্ঘটনা ঘটতে পারে মানে এখানে ওনারা আসলে কি পরিমাণ শাস্তি দিলে মানে আসলে শাস্তি পাওয়া উনির যোগ্য আর কি। তো কমেন্টে আসলে সবাই জানা যাবেন। অবশ্যই তাকে মনে হয় পুলিশ শাস্তি দিয়েছে, যেটা পুলিশ অফিসারের কাছে থেকে আমরা তার সাক্ষাৎকার শুনেছি। আসলে এরকম লোকের এরকমভাবে শাস্তি দেওয়া উচিত যে ওদের জন্মের মতো শিক্ষা দেওয়া উচিত বলে আমি মনে করি। আপনারা কী মনে করেন সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। এত বেপরোয়া গাড়ি চালক হতে পারে, তারপর তিন চাকা গাড়ি অটো চালক মাত্র, ওইখানে একজন পুলিশ কনস্টেবল বসা ছিল তার অটোতে, তার জীবনের দুর্ঘটনা ঘটতে পারতো, এবং অটো চালক যে আছে তারও দুর্ঘটনা ঘটতে পারতো, এবং যে হাইওয়ে রোড এখানে কত প্রাইভেট কার যাচ্ছে, এখানেও কোনো বড় রকমের দুর্ঘটনা ঘটতে পারতো। কিন্তু মানুষ দিনে দুপুরে এতটা নিকৃষ্টভাবে বেপরোয়াভাবে গাড়ি চালাতে পারে, সেটাই অটো চালককে না দেখলে কেউ বুঝতে পারতেন না। আসলে অটো চালকের আমিও চাই যে কঠিন থেকে কঠিন শাস্তি হোক, যেটা সারা